বন্ধুরা, দুপুরের লাঞ্চে বলো, রাতের ডিনারে বলো, সকালের নাস্তায় বলো, এরকম রেসিপি যদি থাকে তো আর কিছু প্রয়োজন হবে না। এটা তোমরা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছু দিয়ে খেতে পারবা। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিবে আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। সবাই ভালো থাকবে বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো বন্ধুরা, এখানে আমি এক কেজি পটল ধুয়ে সুন্দর করে ছোলা সহ বোটাটা কেটে নিয়েছি। আজকে আমি একটা ইউনিক রেসিপি করব পটলের। এই রেসিপি যদি একবার কেউ খাও তাহলে বারবার খাবে। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদিভাইরা দাদাভাইরা আমার ভিডিও যে বন্ধুরা সবসময় দেখে, তাদের ভালো ভালো কমেন্ট করে এবং লাইক করে, তাদের জন্য অসংখ্য শুভকামনা এবং ভালোবাসা এবং দোয়া আশীর্বাদ রইল অবিরাম। আর দেখো, এখানে আমি কিছুটা পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, কিছুটা রসুন কেটে নিয়েছি আর কিছুটা কাঁচামরিচ বেছে নিয়েছি। এখন আমি এই সব উপকরণ একসাথে পাটায় পুঁতা দিয়ে ছেঁচে নেব। দেখো বন্ধুরা, পাটাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি আর এটাও পুঁতাটাও ধুয়ে নিয়েছি। আমি এখন এক এক করে পটলগুলান সব এভাবে ছোট ছোট করে ছিঁচে নেব। আর এইভাবে পটলের রেসিপি বন্ধুরা যদি এখনও কেউ না খেয়ে থাকো একবার খেও। আর বন্ধুরা, আমরা কিন্তু অতটা বড় লোক না, মানে কি বলবো, সাধারণ পরিবারের মানুষ। আর এভাবে আমরা বলতে পারো যেটা বাসায় আমরা প্রতিদিন খেয়ে থাকি সেইটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো বন্ধুরা, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। দেখো বন্ধুরা, সবগুলান কিন্তু আমি এটা ছিঁচে নিয়েছি। আর এটা কিন্তু পাটা পুঁতা দিয়ে এভাবে ছিঁচে নিলে কিন্তু ভালোই হয়। আর আমি কিন্তু বেশি একটা বাড়তি পটল নিই নাই, একটু মানে কচি দেখে পটলগুলান নিয়েছি। এভাবে তোমরা কচি দেখে পটল নিবা, বাজারে তো এখন ভরপুর পটলের সিজন। আর এই রেসিপিটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হয়, আমি অনেকবার খেয়েছি। তাই বন্ধুরা আজকে ভাবলাম যেহেতু আমি টাটকা পটল এনেছি তাহলে তোমাদের সাথে শেয়ার করি না এই রেসিপিটা। দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের চারটা পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি তিনটা রসুন বেছে, আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এটা এখন আমি সুন্দর করে ওই পটলের মতনই ছিঁচে নেব, একবারে বেটে নেব না, মিহিস করে, মানে একটু আস্তে আস্তেও থাকবে। বন্ধুরা, পটলের রেসিপিটা করার জন্য আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা করার জন্য লাগবে শুকনা লঙ্কা। দেখো আমি চারটা শুকনা লঙ্কা দিয়ে দিছি, এটা ছোট ছোট কেটে তেলের উপর দিয়ে দেব। ছোট ছোট কেটে নিয়েছি, তেলের উপর দিয়ে দিচ্ছি। এটা একটু লাল লাল করে ভেজে নেব। এর ভিতরে দেব কিছুটা কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর দেখতে কিন্তু খুব ভালো লাগে।
দিয়ে দিচ্ছি কয়েকটা জিরা, আস্ত জিরা, একটা তেজপাতা সুন্দর করে চিড়ে দিয়ে দিয়েছি ছোট ছোট টুকরা করে। আর এটা কিন্তু আমি ফ্লেভারের জন্য দিয়েছি। আর দেখো মরিচটা কিন্তু আমার সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। আর এইরকম ফোড়ন দিয়ে কিন্তু এই রেসিপিটা করলে বন্ধুরা খেতে অসাধারণ হয়। আর আমি যে মরিচ, পেঁয়াজ, রসুন যে থেতো করে রেখেছি সেটা এখন এই তেলের ভিতরে ভেজে নেব। আর এটা কিন্তু কাঁচা গন্ধটা যখন চলে যাবে তারপরে আমি কিন্তু পটলেরটা দিয়ে দেব। আর দেখো বন্ধুরা কিভাবে আমি ছিঁচে নিয়েছি যাতে একবারে পটলের মতনই দেখা যায়। এটা কিন্তু বন্ধুরা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে কিন্তু এখানে আমি কিছুটা গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে আজকে কোনো বাটা মশলা দিচ্ছি না। দেখো বন্ধুরা হালকা ব্রাউন কালার চলে আসছে, আর এই পর্যায়ে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এটা আমি মশলাটা দেওয়ার পরে আরো কিছুক্ষণ একটু ভেজে নেব। এখন আমি দেব কিছুটা ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া তোমরা দিলে দিতে পারো, আর না দিলে দিতে পারো। যদি ধনে পাতা থাকে সেটাও দিতে পারো। আমার বাসায় আজকে ধনে পাতা নাই, তার জন্য আমি ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিয়েছি। এতে কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই পর্যায়ে আমি এই মশলাটা কষিয়ে নেওয়ার জন্য যাতে কালারটা নষ্ট না হয়, আমি যে পাটাটা ধুয়ে একটু জল রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটার সাথে আমি মশলা মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। পটলের লবণটা একটু বুঝে শুনে দেব, যদি লবণটা বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই পরিমাণে একটু কম দেব। এখন আমি মশলাটা সম্পূর্ণ কষিয়ে নেব। কষানোর পরে আমি কিন্তু পটলগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি দেখো দুই তিন টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। আর এদিকে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি এই পটল যে থেতো করে রেখেছি সেটা আমি সম্পূর্ণটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব। আর এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের মতো রান্না করে নেব। সম্পূর্ণ পটলটা দেয়া হয়ে গেছে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করতে হবে না, তার কারণ জল ব্যবহার করতে হবে না, পটল থেকে তো অনেকটা জল বের হয়। আর আমি তো কাটার আগে এটা ধুয়ে নিয়েছি সুন্দর করে, ধুয়ে একবারে সুন্দর করে শুকাইছে যখন, তখন কিন্তু আমি পটলটা কেটে নিয়েছি। তারপরেও অনেকটা জল বের হবে। দেখো মশলার সাথে সুন্দর করে সম্পূর্ণ পটল আমি মিশিয়ে নিয়েছি।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিট। দশ মিনিট পরে আমি আবার এসে একটু নেড়ে চেড়ে দেব। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম। দেখো কতটা জল বের হয়েছে। এখন এই জলটা সম্পূর্ণ টানিয়ে নিতে হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আর এদিকে দেখো পটলটা প্রায় আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। আর চুলার জালটা কিন্তু আমি হাই হিটেই রেখেছি বন্ধুরা, কারণ কমিয়ে রাখা যাবে না, যেহেতু পটল থেকে অনেকটা জল বের হয়। নেড়ে চেড়ে দিলাম। আমি আরও দশ মিনিট ঢেকে দেব ঢাকনা দিয়ে। দেখো বন্ধুরা, আরও দশ মিনিট পরে চলে আসছি। পটলের জলটা কিন্তু সম্পূর্ণ শুকাই গেছে আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তা বলার মতো না বন্ধুরা, মানে গন্ধেই মনে হয় অর্ধেক পেট ভরে যাচ্ছে। আর এরগুলান এইরকম রেসিপি খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। যদি বাসায় থাকে পটল, ঝটপট বানিয়ে নিতে পারো ইউনিক রেসিপি। এটাকে মাংসকে হার মানাবে, কারণ মাংস যদি বাসায় মাংসের তরকারি থাকে, মাংস রেখে সবাই এই পটলের রেসিপি খাবে। আর নিমেষে কিন্তু এক প্লেট ভাত বন্ধুরা শেষ হয়ে যাবে। আর দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর আসছে। আর এদিকে তো বুঝতেই পারছো যে তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এখন আমার এই পর্যায়ে আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে আসছে। আর এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। ভাজার জিরার গুঁড়াটা আমি একটু ছড়িয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এইরকম রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর একটা লাইক দিয়ে বন্ধুরা পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। সম্পূর্ণ জিরার গুঁড়াটা আমি মিশিয়ে দিয়েছি। এখন কিন্তু নামিয়ে নিতে পারবো, কারণ এটা আমার মিশানো হয়ে গেছে। আর জিরা, ভাজা জিরার গুঁড়া এটা দিয়ে বেশি সময় চুলার উপর রাখার কোনো প্রয়োজন নেই, তাহলে গন্ধটা কিন্তু থাকবে না। আর এভাবে তাড়াতাড়ি নামিয়ে নিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। আজকের রেসিপিটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, প্রচুর পরিমাণে গরম, প্রচুর পানি খাবে। সবাইকে নমস্কার।